আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব এটা হচ্ছে আমাদের দেশের খুব কমন একটা প্রবলেমের মধ্যে একটা, সেটা হচ্ছে ব্ল্যাকমেইল করা, ব্ল্যাকমেইল উইথ পর্ণোগ্রাফি, ঠিক আছে? অর্থাৎ আমাদের দেশে আপনি যদি কোনো ব্যক্তিকে তার পর্ণোগ্রাফি নিয়ে বা তার কোনো প্রাইভেট ভিডিও বা প্রাইভেট ছবি নিয়ে যদি তাকে ব্ল্যাকমেইল করেন, সেটা পাবলিকলি প্রকাশ করে দেওয়ার ভয় দেখিয়ে আপনি যদি তাকে ব্ল্যাকমেইল করেন, তাহলে আপনার কী শাস্তি হইতে পারে? সোজা কথায় পর্ণোগ্রাফি অ্যাক্ট দুই হাজার বারোর সেকশন আটের সাবসেকশন দুই অনুযায়ী যদি আপনি কোনো ব্যক্তিকে তার কোনো প্রাইভেট ছবি বা প্রাইভেট ভিডিও, যেটাকে আমরা অলরেডি পর্ব একে বা প্রথম ভিডিওতে বলেছি যে এটা একটা পর্ণোগ্রাফি হিসেবে কনসিডার করা হবে, ঠিক আছে? যদি কোনো মানুষের প্রাইভেট ছবি বা প্রাইভেট ভিডিও আপনার কাছে থেকে থাকে, সেটা কিন্তু একটা পর্ণোগ্রাফি হিসেবে কনসিডার করা হবে, ঠিক আছে? সো যদি আপনি কোনো ব্যক্তির প্রাইভেট কোনো ছবি বা ভিডিও, অর্থাৎ যেটাকে পর্ণোগ্রাফি বলতেছি, সেই পর্ণোগ্রাফি নিয়ে আপনি যদি তাকে ব্ল্যাকমেইল করেন কোনোভাবে, তাহলে আপনার ওই সেকশন আটের সাবসেকশন দুই অনুযায়ী পাঁচ বছরের জেল হইতে পারে ম্যাক্সিমাম এবং দুই লক্ষ টাকা জরিমানা হইতে পারে। এটা হচ্ছে ম্যাক্সিমাম পানিশমেন্ট, অর্থাৎ কোর্ট এটাকে ম্যাক্সিমাম পানিশমেন্ট হিসেবে দিতে পারে। এর থেকে আপনাকে কম পানিশমেন্টও দিতে পারে, তবে এটা হচ্ছে আইন অনুযায়ী ম্যাক্সিমাম পানিশমেন্ট। আমাদের দেশে কিন্তু এই সমস্যাটা খুবই কমন একটা প্রবলেম। ফর এক্সাম্পল স্পেশালি মেয়েদের এগেনস্টে দেখা যায়। এই দেখা গেল কোনো একটা মেয়ে তার প্রেমিকের সাথে সম্পর্ক ছিল, তো সম্পর্ক থাকার সময় হয়তো তাদের মধ্যে কোনো অন্তরঙ্গ কোনো ক্লিপ বা কোনো ছবি থাকতেই পারে, সেটা নিয়ে পরবর্তীতে দেখা যায় যে তার যে প্রেমিক থাকে, সম্পর্ক কখনো কোনো কারণে যদি ভেঙে যায়, তখন দেখা যায় যে সে প্রেমিক এসে সেই ছবি বা ভিডিও নিয়ে নানাভাবে ওই মেয়েটাকে ব্ল্যাকমেল করতে পারে। তখন ওই মেয়েটা কি করতে পারে, তার কি রেমেডি থাকতে পারে, ঠিক আছে? শুধু তা না, এটা তো একটা এক্সাম্পল দিলাম আমি। এছাড়াও দেখা যেতে পারে অনেক সময় অনেক ছেলেদের সাথেও এই জিনিসটা ঘটতে পারে। ফর এক্সাম্পল কোনো ছেলের সাথে এরকম অনেক চক্রও আছে আমাদের দেশে, সক্রিয় চক্র, যারা হচ্ছে বিভিন্ন ছেলেদের সাথে নানা রকমভাবে বিভিন্ন নারীদের নারীদেরকে অর্থাৎ বিভিন্ন রকমের মেয়েদেরকে টোপ হিসেবে ব্যবহার, যে একটা ট্র্যাপের মধ্যে ফেলে তাদেরকে নানাভাবে তাদের প্রাইভেট ছবি, প্রাইভেট ভিডিও বা অন্তরঙ্গ বিষয়ে ধারণ করে, বিভিন্ন মোবাইলে হইতে পারে বা বিভিন্ন ক্যামেরার মাধ্যমে হইতে পারে, বিভিন্নভাবে তারা ধারণ করে এইসব ভিডিও বা ছবি ধারণ করে পরবর্তীতে দেখা যায় তারা ওই ছেলেকে বা ওই পুরুষকে নানাভাবে ব্ল্যাকমেইল করতেছে, বলতেছে যে টাকা দাও, যে ব্ল্যাকমেইল করে টাকা চাইতে পারে, ব্ল্যাকমেইল করে বিভিন্ন প্রপার্টি চাইতে পারে বা বা নানা রকমভাবে ইন্টিমিডেশনও করতে পারে। অনেকে শুধু সবাই তো সবসময় টাকা চায় না, ঠিক আছে? অনেকে এমন আছে বলতে পারে যে তুমি এইটা করো, নাইলে তোমার এই ছবিটা বা ভিডিওটা আমি ফাঁস করে দিব। বিভিন্নভাবে তাকে বিভিন্ন কাজ করার জন্য ইন্টিমিডেট করতে পারে, ঠিক আছে? এই ইন্টিমিডেশনও কিন্তু এই ব্ল্যাকমেইলের মধ্যেই পড়বে, ঠিক আছে? অর্থাৎ আপনি যদি কারো এই ধরনের ছবি বা ভিডিও নিয়ে তাকে কোনো কাজ করতে বাধ্যও করেন, সেটাও এই ব্ল্যাকমেইলের মধ্যেই পড়বে। এটা সেকশনেই স্পেসিফিকভাবে বলে দেওয়া আছে, ঠিক আছে? সো এই আইনটা আমাদের আসলে সবার জেনে রাখা উচিত, কারণ অনেক সময় দেখা যায় যে আমরা অনেক মানুষই নানাভাবে এইরকম বিভিন্ন চক্রের দ্বারা বা বিভিন্ন পুরনো প্রেমিক বা প্রেমিকার দ্বারা বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়ে থাকি যে হ্যাঁ, তাদের কাছে তাদের পুরনো ছবি বা ভিডিও থাকে, অন্তরঙ্গ ব্যাপার, প্রাইভেট ছবি বা ক্লিপ থাকতে পারে, সেগুলো তারা বিভিন্নভাবে প্রকাশ করে দেওয়ার, সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়ার ভয় দেখায় বা ফাঁস করে দেওয়ার বা পাবলিক করে দেওয়ার ভয় দেখায়। সোজা কথায় আজকে যে বিষয়টা আমরা জানলাম সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি পর্নোগ্রাফি দ্বারা, অর্থাৎ কোনো প্রাইভেট ভিডিও বা প্রাইভেট ক্লিপ দ্বারা আরেকজন ব্যক্তিকে কোনোভাবে ব্ল্যাকমেইল করে বা ইন্টিমিডেট করে, তাহলে সেটার জন্য তাকে পানিশমেন্ট বলা আছে আমাদের পর্নোগ্রাফিক অ্যাক্টে। আর সেই পানিশমেন্ট হচ্ছে পাঁচ বছরের জেল এবং দুই লক্ষ টাকা জরিমানা, সর্বোচ্চ শাস্তি। আর এই ধরনের অফেন্স যদি কেউ করে থাকে সেটা হচ্ছে নন বেইলেবল অফেন্স, অর্থাৎ এই ধরনের অপরাধে আপনাকে যদি পুলিশ অ্যারেস্ট করে সেক্ষেত্রে জামিন পাওয়াটা আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে, কারণ এই ধরনের সেকশনগুলো নন বেইলেবল সেকশন এবং কোর্ট চাইলে আপনাকে এই ধরনের সেকশনে আদালত আপনাকে খুব ইজিলি জেলের ভিতর আটকে রাখতে পারে।